ওয়ালটনের এই ছোট ডিভাইসটি ব্যবহার করে আমাদের বাসার ছোট হোম অ্যাপ্লায়েন্স এবং টিভি, ফ্রিজগুলো, ল্যাপটপ ইত্যাদি জিনিস আমরা সুরক্ষিত রাখতে পারি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আমাদের আজকের ভিডিওতে রয়েছে ভোল্টেজ প্রটেক্টর। প্রতিদিনের মতো উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি সুমন ভাই আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আমার হাতে একটা জিনিস দেখতেছেন, এটা হচ্ছে ওয়ালটন অটোমেটিক ভোল্টেজ স্টাবিলাইজার। এটার মডেলটা এই পাশে যদি একটু ক্যামেরাটা ধরেন দেখতে পারবেন, W B P S G পনেরো। এটা হচ্ছে অটোমেটিক ভোল্টেজ প্রটেক্টর। এটা ব্যবহারের ফলে আমাদের বাসা বাড়িতে টিভি, ল্যাপটপ এবং হোম অ্যাপ্লায়েন্স যেসব আইটেমগুলো আছে এগুলো সুরক্ষিত থাকবে। এটার কাজ হচ্ছে আমাদের অনেকের বাসায় অতিরিক্ত বিদ্যুৎ আপ ডাউন এবং কম ভোল্টেজ থাকে, সেই ক্ষেত্রে আপনি জরুরি ডিভাইসগুলো চালাতে বাধাগ্রস্ত হন কিংবা নষ্ট হয়ে যায়, তাদের জন্য এই ডিভাইসটি। এই ডিভাইসটি যদি আপনার বৈদ্যুতিক লাইনে ভোল্টেজ কম থাকে সেই ক্ষেত্রে আপনার ডিভাইসকে সঠিক ভোল্টেজ দিয়ে চালু রাখবে এবং আপনার বাসায় কোনো জায়গায় শর্ট সার্কিট হয় তাহলে এটা প্রোটেক্ট করবে। যেমন হচ্ছে বজ্রপাতের সময় টিভি চালানোর সময় যদি ভোল্টেজ আপ ডাউন করে সেই ক্ষেত্রে অনেক টিভির প্যানেল কেটে যায়। তো এই প্রোটেক্টরটা যদি আপনি টিভিতে লাগান সেই ক্ষেত্রে আপনার টিভিটা সুরক্ষিত থাকবে এবং ল্যাপটপ। আবার অনেকে আছেন যে একটা আয়রন মেশিন চালাবেন, সেই ক্ষেত্রে ওই ভোল্টেজটা আপনাকে দিতে পারে না, তখন এটা দ্বারা আপনি ওই আয়রনটা চালাতে পারবেন। এবার এই মেশিনটার কিভাবে চালাবেন এবং কি কি ফাংশন আছে সেটা আমি একটু দেখাই দিচ্ছি। এখানে কার্টুনে দেখতে পারবেন ছয় সেকেন্ড কিংবা তিনশো সেকেন্ড পর্যন্ত ডিলে টাইম সেট করা আছে। আপনার বিদ্যুৎ চলে গেলে আপনি ছয় সেকেন্ড পরেও এটা অন করতে পারবেন কিংবা হচ্ছে তিনশো সেকেন্ড পরেও এটার আউটপুট নিতে পারবেন। এবার নিচে যদি খেয়াল করেন, একটু খেয়াল করবেন সুমন ভাই, Full protection, এখানে দেখবেন Full protection কি কি প্রোটেকশন পাবেন, Low voltage, high voltage এবং শর্ট সার্কিট। এই ধরনের প্রবলেম হলে আপনি এটা থেকে এই সব প্রোটেকশনগুলো পাবেন। ম্যানুয়াল বইতে স্পেসিফিকেশনটা খুব সুন্দর করে লেখা আছে। যেমন এইখানে দেখবেন এসি ইনপুট ভোল্টেজ, এটাতে একশো চল্লিশ ভোল্টের নিচে থাকলে এটা ইনপুট হবে না, কারেন্ট পাবে না, এবং দুইশো সত্তর পর্যন্ত কারেন্ট এটা আউটপুট দিতে পারবে। যেমন আউটপুট প্রোটেকশন, এই যে এখানে দেখবেন আউটপুট হচ্ছে লো ভোল্টেজ থাকলে এটা দিবে আউটপুট, এবং হাই স্পিড থাকলেও এটা দিবে, শর্ট সার্কিট হলেও এটা প্রোটেকশনটা আপনাকে দিবে। আছে, এটা আমি চালিয়ে দেখাই কিভাবে সেট করবেন।
জি জি।
সুমন ভাই, এই যে এইখানে প্রথমে আমি একটা পাওয়ার কানেকশন দিয়ে নিছি, দেওয়ার পরে এবার ডিভাইসে চলে আসবো। ডিভাইসে আসলে এখানে একটা অন অফ সুইচ আছে, এটা অন করে নিতে হবে। অন করে সাথে সাথে এখানে বাতি চলে আসবে। এখন এইখানে দেখবেন লেখা আছে ছয় সেকেন্ড কিংবা পাঁচ মিনিট আপনি এটা সেট করতে পারবেন ডিলে টাইম। তো ডিলে টাইম সেট করতে হলে এই যে এখানে দেখবেন I oblique zero লেখা আছে, প্রথমে এটা তিনশো ধরে নিবে, এই যে আস্তে আস্তে এইভাবে কমে তারপর আউটপুট দিবে। তো ভিডিও বড় হবে জন্য আমি ছয় সেকেন্ডটা দিয়ে দেখাই। এই হলুদ বাটনটা চাপ দিয়ে ধরলে কিছুক্ষণ দেখবেন যে এখানে ছয় সেকেন্ড সেট হয়ে গেছে, এই যে কমতেছে, এটা কমে আপনাকে আউটপুট দিবে। এই যে এখন আউটপুট দিচ্ছে, আমার ডিলে টাইম শেষ হয়ে গেছে। তো সুমন ভাই, এটা এইভাবে ইউজ করতে হবে। তো যারা টিভি ফ্রিজ এইগুলো চালানোর জন্য প্রোটেকশন প্রয়োজন যাদের, তারা এটা নিতে পারেন। সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি পাবেন। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর পণ্য পাওয়ার পরে আপনি ক্যাশ টাকাটা ডেলিভারি বয়ের কাছে দিয়ে দিতে পারবেন। এই ডিভাইসটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে বারোশো টাকা রাখা যাবে এটা। ওয়ালটনের এই ছোট ডিভাইসটি ব্যবহার করে আমাদের বাসার ছোট হোম অ্যাপ্লায়েন্স এবং টিভি ফ্রিজগুলো, ল্যাপটপ ইত্যাদি জিনিস আমরা সুরক্ষিত রাখতে পারি। আমাদের এই ভোল্টেজ প্রোটেক্টরটির দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এই গ্যারান্টিটা বাংলাদেশের সকল জায়গা থেকে গ্রহণ করতে পারবেন। সেই জন্য আপনাকে এরকম একটা গ্যারান্টি কার্ড থাকবে ডিভাইসের সাথে, এটা আপনাকে রেখে দিতে হবে। এবং দুই বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে আপনি ওয়ালটনের যে কোনো সার্ভিস পয়েন্ট থেকে এই সেবাটা গ্রহণ করতে পারবেন।
Thank you Suraj ভাই আপনাকে এত সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনি যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.
এটার দাম তো কিনি।